আমাদের বাড়ির ছাদের উপরে আল্লাহ। আমিও চাইতেছি আজকে একটা চিৎকার দিলের থেকে উঠুক, যেটা প্রথম আকাশ ভেদ করে আরশ পর্যন্ত যায় লাগুক, আর আল্লাহ যেন এই কথা বলে, লা তাহজান। হাদিসের শব্দ দিতেছি, হাদিসে কুদসির ভিতরে আছে। আল্লাহ বলে লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আবসার। আল্লাহ যেন বলে চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্যই আমি আজিজুল গফফার। এখন ডাকতেছে। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ আমাদেরকে তিন তিনবার নির্বাচিত করলেন, এক ফোঁটা পানির থেকে সাজাইতে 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 যুবক তোমাকে যৌবনের তরঙ্গে ভাসাইল, নারীকে নারীত্ব দিল, পুরুষকে পুরুষত্ব দিল, রূপসীকে রূপ দিল, ধনীকে ধন দিল, শিক্ষিতকে শিক্ষা দিল, দীক্ষিতকে দীক্ষা দিল, প্রত্যেক ব্যক্তিকে যেটা দিল, ও একটু ভাবুক না যে ওই আল্লাহর গঠনতন্ত্র আমি কতটুকু মানলাম, কতটুকু মানলাম। বুঝলাম দুনিয়ার কোন দলের নির্বাচিত হইল গঠনতন্ত্র মানল না, শুধু বহিষ্কারিত হয়, আর তো কিছু হয় না, ঠিক না? আ এতটুকুই তো হয় না, আরো কিছু হয়? তেমন কিছু তো হয় না, ঠিক না? দুনিয়ার যেই কোথাও চলে যায় বসবাস করতে পারে, আল্লাহরটা তো এরকম না। আল্লাহর গঠনতন্ত্র যদি না মানলাম, মুসলমান হওয়া সত্ত্বেও, উম্মতে মোহাম্মদী হওয়া সত্ত্বেও, আজকে দুরবস্থার শিকার সারা দুনিয়ার মুসলমান। চিৎকার আর চিৎকার, চতুর্দিকে চিৎকার, চতুর্দিকে মুসলমানের চিৎকার হয়ে গেছে আজকে, হয়ে গেছে কমপ্লিট। একশো চব্বিশ দিন ফিলিস্তিন কমপ্লিট। পাঁচ তারিখে হয়েছে একশো দিন, আজকে উনত্রিশ তারিখ চলতেছে, হয়ে গেছে। আর একটু পরেই হয়ে যাবে একশো পঁচিশ দিন। ডেলি আড়াইশো লোক মারা যায়, তারপরও ওই জমিনে, যেই জমিনে আল্লাহ বরকত ছড়ায়া দিছেন, বারাকনা হাওলা, ওই জমিন যেটার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম এখনো ঘুমাইতেছেন, ওয়াদিয়ে খলিল, ওই জমিন যেখানে মুসা আলাইহিস সালাম শুয়ে আছেন, ওয়াদিয়ে মুসা, ওই জমিন যেখানে শত শত আম্বিয়াদের কবর আছে, ওই নবী, ওই জমিন যেখানে সোয়া লক্ষ নবীদের সম্মিলন হয়েছে মেরাজের রাত্রে, আমাদের নবীজি ইমামতি করছেন, বয়ান করছেন, ওই জমিন যেখানে মুসলমানদের প্রথম কেবলা ফিলিস্তিন। আপনারা মিডিয়ায় দেখছেন, আমার এখানে ব্যথা বেশি, কেননা আমি পনেরো বছর আগে চোখে দেখছি, এই জন্য আমার এখানে ব্যথা বেশি, আপনাদের থেকে ব্যথা কম না। অনেকে মনে করে ওনার দিলে ব্যথাই নেই, আমার এখানে ব্যথা বেশি। আজকে সারা দুনিয়ায় কেন নির্যাতিত? কতটুকু মানলাম ওই আল্লাহর রেজুলেশন, গঠনতন্ত্র, তারপরও তো কিচ্ছু বলে না। বলে আ ওই আল্লাহ যে নিরানব্বই পদের মালিক, ওই আল্লাহ যে চোখের সামনে খুঁটি ছাড়া আকাশটাকে দাঁড়া করায় রাখছে। আল্লাহ তো বলছে, ও মুসলমান, একটু চোখ দিয়া দেখিস না কেন, উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা ওয়া ইলা শামসি ওয়া শুআইহা ওয়া ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা ওয়া ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা ওয়া ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা কুল্লু যালিকা ইউকাররিরু জালালি ওয়া জামালি। সবগুলাকে বাধ্য করছি, তোকে ইচ্ছা করলে চুটকিতে নাচাইতে পারি, তোরেও কানে ধরে ঘুরাইতে পারি, কিন্তু ইচ্ছা স্বাধীনতা দিছি, কিচ্ছু বলি না, লালন পালন করতেছি তোকে। হায় হায় যদি বুঝতো, আমি জানি এখানে কোটি কোটি টাকার মালিক কেউ আসে নাই, বেশিরভাগই এখানে পুরা শ্রম পেশার মানুষ, ঠিক না? হ্যাঁ, সত্য তো। সারাদিন খাটার পরে বাড়িতে যখন যাই তো শরীরটা কেমন ভাঙ্গা যায়, যদি ওই ক্লান্তিটা রাত্রে আল্লাহ শরীর থেকে বাহির করে দূরে নিক্ষেপ না করত, পাওয়ার ব্যাংকের মতো যদি এক সপ্তাহ আমার ক্লান্তি জমা হইতে থাকতো, তাইলে আমি করতাম তো করতাম কি? কি করতাম? আরে বলেন না, কি করতেন? কর্ম? হ্যাঁ, না বিছনায় পড়া থাকতেন? হ্যাঁ, তাইলে ভাবেন কোনোদিন? ওয়াজ তো আমার আগে যারা আছে এরা করে গেছে, এতগুলা নাম দেখতেছি, আমার ওয়াজের তো দরকার মনে করি না, ওয়াজ তো করেই গেছে। বহুত দূর থেকে আমি আরিফ সাহেবের ওয়াজ শুনতেছিলাম, ওয়াজ তো হয়ে গেছে, আমি তো ভাবনা দিতেছি, ভাবেন না। যদি দলীয় নির্বাচিত ব্যক্তি দলের গঠনতন্ত্রের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, বাহিরে গেলে যদি বহিষ্কৃত হয়, এই বয়ে যদি জান দিয়া মানতে পারে, তাহলে যেই আল্লাহর হাতে আমার জীবিত থাকার মৃত্যু, ইউহয়ী ওয়া ইউমীত, যেই আল্লাহর হাতে আমার ধন আর গরিব হওয়া, আগনা ওয়া আফকার, যেই আল্লাহ ধনী বানায় আর গরিব বানায়, যেই আল্লাহর হাতে সুস্থতা, ওয়া ইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, সবকিছু যেই আল্লাহর হাতে। নিরানব্বই নামের অর্থ তো করতে পারবো না, খালি শোনায়া দিলাম। একটু ভাবি না কেন যে ওই আল্লাহর গঠনতন্ত্র মানলাম কতটুকু, তারপরও তো পালতেছে। আজকে নির্যাতিত মুসলমান এই জন্য আল্লাহর গঠনতন্ত্র মারে না। সব বাদ দিয়ে দিলাম, একবারে শেষ জায়গায় চলে আসছি, সব বাদ দিয়ে দিলাম। পাঁচ বেলা আল্লাহ ডাকে কয়জন আসে? এটাও তো গঠনতন্ত্রের অন্তর্ভুক্ত। ইদা নুদিয়া লিস-সালাহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ইন্না সালাতা তানহা। কোরআনের ভিতরে একটু পরপরই আকিমুস সালাহ পাঁচবার শুধু বইলা দেয় নাই, শুধু বলে নাই যে পড়ো, নিজে দায়িত্ব নিছেন আমি ডাকবো। কে ডাকে? কে? আওয়াজ মুয়াজ্জিনের আমি মানি, সুর মুয়াজ্জিনের আমি মানি, কিন্তু ডাক কার? আল্লাহ ডাকে।
বৎসরে তো দুই চার বিশ বার এলেঙ্গা দিয়া যাই, নামাজের সময়ও তো দাঁড়াই, দেখি তো এই ব্যস্ত এলেঙ্গাটা কিরকম। একটা দোকানও তো বন্ধ হয় না, একটা মানুষও তো জায়নামাজ দোকানে বিছায় না। বলুক এলেঙ্গার কোনো দোকানদার যে আমার দোকানে জায়নামাজ আছে, আজানের আওয়াজ শুনতে দেরি, আমি দোকানেই বিছাইতে দেরি করি না। খোলা দোকান তুইয়া যাব তো যাব কি কইরা, তো দোকানেই বিছায়া পড়া শুরু করি। এক দোকানও তো জায়নামাজ নেই। সবচেয়ে বড় গঠনতন্ত্রের নীতি তো ছিল পাঁচ ওয়াক্ত নামাজ। কে ডাকে? এখনো যে বাইচা আছি এটা আমাদের কিরিশমা, ম্যাজিক না। এখনো যে বেচা আছি এটা কালি কামলিওয়ালার জন্য বেচা আছি। চিনেন কালি কামলিওয়ালা? চিনেন? চিনেন না? মুহাম্মাদুর মুহাম্মাদুর।